ভারত সেবাশ্রমের সন্ন্যাসী কার্তিক মহারাজ ইদানিং বরাক উপত্যকায় একটি জনসভায় বললেন যে শ্রীরাধা একটি কাল্পনিক চরিত্র। আসুন দেখে নেই তিনি কি বললেন এই জনসভায়।
ভগবান শ্রীকৃষ্ণকে আমরা বৃন্দাবনের কৃষ্ণ বলে সাজিয়ে দিলাম, যে ভগবান শ্রীকৃষ্ণকে লীলা খেলার মধ্যে আবদ্ধ করলাম। যারা ভাগবত পাঠক আর এই অঞ্চলের মানুষ, এই ভগবান শ্রীকৃষ্ণকে বৃন্দাবনের লীলাকে মাধুর্য লীলা বলে আমরা চালিয়ে দিলাম। অথচ ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ হয়েছিল বৃন্দাবনে, তিনি যে স্বয়ং ভগবান সেটা প্রকাশ হয়েছে একমাত্র বৃন্দাবনে। জন্মগ্রহণ করার পর তাকে তিনি পুতনাকে বধ করছেন, অঘাসুর বধ করছেন, বকাসুর বধ করছেন, তৃণাবর্ত বধ করছেন, কালিয়ানাগ দমন করছেন, তারপরে নিজের মামাকে হত্যা করছেন। এই ভগবান শ্রীকৃষ্ণ, আমরা হিন্দু জাতি বাঙালি, কোথা থেকে রাধাকে নিয়ে চলে এলাম? রাধা একটা কাল্পনিক, রাধা কখনো বাস্তব নয়। যে আয়ন ঘোষের স্ত্রী রাধা, সেই রাধার হচ্ছে কৃষ্ণের থেকে তেরো বছর বয়সে বড়। সুতরাং রাধার ক্রমবিকাশ বলে একটা বই আছে, ডক্টর শশীভূষণ দাশগুপ্তের লেখা, আপনারা পড়ে দেখবেন। ঋষি বঙ্কিমচন্দ্রের কৃষ্ণ চরিত্র পড়ে দেখবেন। এই ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে প্রতিশ্রুতবদ্ধ ছিলেন। কি জন্য ভগবান আসেন? আপনারা যারা বাঙালি এখানে আছেন, যারা হিন্দু আছেন, তারা প্রত্যেকেই জানেন ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলছেন আমি তিনটি কাজের জন্য আসি।
এটা খুবই আশ্চর্যের বিষয় যে একজন সন্ন্যাসী ধর্মীয় একটি চরিত্রকে কাল্পনিক চরিত্র বলছে। ধর্মীয় চরিত্রগুলি শ্রীরাধা হোক, শ্রীকৃষ্ণ হোক, রাম হোক, অনেকাংশেই হয়তো কাল্পনিক এবং অনেকেই বলে থাকবেন তা কাল্পনিক, কিন্তু তার কাছ থেকে এই মন্তব্য তিনি কেন করলেন, এই মন্তব্য তার একটি বিশেষ পটভূমিকা আছে। শ্রীরাধিকাকে কেন তিনি ভয় করেন এবং শ্রীরাধিকা হিন্দু উগ্র জাতীয়তাবাদী রাজনীতির জন্য কেন একটি প্রতিবন্ধক, আমরা এই ভিডিওয় আলোচনা করব। প্রথমত, ধর্মীয় চরিত্র কাল্পনিক কি না, ধর্ম ধর্মীয় শাস্ত্র কাল্পনিক কি না, সেটার বিচার যারা ধর্ম বিশ্বাসী তাদের কাছে অন্যরকম, তাদের কাছে কল্পনাটাই আরো বেশি বাস্তব।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বলেছেন যে যা ঘটে তা সব সত্য নহে, কবি তব মনোভূমি রামের জন্মস্থান অযোধ্যা চেয়ে সত্য যেন। অর্থাৎ কল্পনা এবং বাস্তবের এভাবে মূল্যায়ন করা যায় না। এবং আমরা দেখেছি বিগত দিনে শ্রীরাম তথাকথিত একজন কাল্পনিক চরিত্রকে নিয়েই ভারতীয় রাজনীতি তুলপাড় হয়েছে। তাহলে শ্রীরাধিকা কেন বিতর্কের বিষয়বস্তু হয়ে গেল? প্রথমত আমাদের বুঝতে হবে, কার্তিক মহারাজ কোট করেছেন বঙ্কিমচন্দ্রকে এবং উগ্র হিন্দু জাতীয়তাবাদী রাজনীতি তাদের পুরুষ পৌরুষ পৌরুষতার কনসেপ্ট নিয়ে, পুরুষতান্ত্রিক যে চিন্তাধারা নিয়ে প্রথমেই বিপর্যস্ত এবং বিপন্ন বোধ করেছিল কৃষ্ণ প্রেমের সম্মুখে। তাই তাদের যে ধারণায় কৃষ্ণ, সেই কৃষ্ণ কখনই প্রেমিক কৃষ্ণ নয়, তা তারা প্রতিষ্ঠিত করতে চেয়েছে যে ধর্ম রক্ষক চক্রধারী কুরুক্ষেত্রের যোদ্ধা কৃষ্ণকে প্রতিষ্ঠিত করতে চেয়েছে। এবং ভারতবর্ষের জনসমাজে, জনমানসে কিন্তু এই ধারণা কখনোই ছিল না। তারা কিন্তু সেই গোপীবল্লভ কৃষ্ণকে, রাধার প্রিয় কৃষ্ণকে তারা পুজো করেছে, সম্মান করেছে, তাদের শ্রদ্ধা জানিয়েছে এবং ভালোবেসেছে। এবং বঙ্গীয় যে বৈষ্ণবের ধারা, গৌড়ীয় বৈষ্ণব ধর্ম, সেই গৌড়ীয় বৈষ্ণব ধর্মে শ্রীরাধিকা একটি লাদিনী শক্তি এবং তার একটি ধর্মতাত্ত্বিক ব্যাখ্যা আছে। সেই ধর্মতাত্ত্বিক ব্যাখ্যার দিকে আমরা যাচ্ছি না। অর্থাৎ হিন্দু, উগ্র হিন্দু জাতীয়তাবাদ, তাদের যে ধারণা, তারা প্রথমেই বঙ্কিমচন্দ্র তার কৃষ্ণ চরিত্রে কৃষ্ণ চরিত্রে তিনি অ্যাটাক করলেন, আক্রমণ করলেন কৃষ্ণকে। তিনি কৃষ্ণকে দেখাতে চাইলেন যে কৃষ্ণ এমন একজন ঈশ্বর যিনি খ্রিস্টীয় ধর্ম এবং নীতিশাস্ত্রের অনুসারী, একজন পারফেক্ট গড, একজন পারফেক্ট গড হিসাবে কৃষ্ণকে দেখানো। কারণ উপনিবেশিকতার সময় ঔপনিবেশিক শাসনের প্রভাবে তার মনে হয়েছে যে খ্রিস্টীয় নীতি, খ্রিস্টীয় ধর্ম, খ্রিস্টীয় আদর্শেই ঈশ্বরের ধারণা তিনি প্রভাবিত হয়েছেন এবং সেই ধারণার বশবর্তী হয়ে তিনি কৃষ্ণকে বানাতে চাইলেন একজন ধর্ম রক্ষক, একজন চক্রধারী যোদ্ধা রূপে। এবং কৃষ্ণের যে সেই কমনীয়তা, সেই লালিত্য, সেই প্রেমিক সত্তা, তাকে তিনি আক্রমণ করলেন। কারণ এই প্রেমিক সত্তার কাছে তিনি বিপর্যস্ত বোধ করলেন। যে ঈশ্বর সেই গোপীদের সাথে বিভিন্ন ধরনের লীলা করছেন, যিনি হয়তো একদম এক ধরনের প্লেফুল অ্যাডোলেসেন্স, সেই সেই ঈশ্বরকে তিনি স্বীকার করতে পারছেন না।
মনোবিদ বিশ্লেষক সাইকোলজিস্ট আশিস নন্দী তার বিখ্যাত বই the intimate এনিমিতে কি বলেছেন বঙ্কিমচন্দ্রের এই প্রজেক্ট সম্পর্কে আমরা দেখে নেই। He tried to build a historical and a historically conscious, self-consistent, self-conscious Krishna. His Krishna was not the soft, childlike, মানে বিশেষণগুলো আমরা মনে রাখবেন, soft, childlike, self-contradictory, sometimes immoral, being a god who could blend with the everyday life of his humble devotees and who was occasionally a successful activist. Bankim Chandra did not adore a Krishna, Krishna as a child god. তার যে শৈশব আমরা জানি, তার যে বালক সত্তা, সেই যশোদার যে কৃষ্ণ, সেই কৃষ্ণ প্রাসঙ্গিক নয়। Or a playful, sometimes sexually playful adolescent who was simultaneously an androgynous, uh, philosophically sensitive, practical idealist. অর্থাৎ এই যে কৃষ্ণের ধারণা তিনি অস্বীকার করে তিনি কোন কৃষ্ণকে প্রতিষ্ঠিত করতে চাইলেন? His Krishna was a respectable, righteous, didactic, hard god, protecting the glories of Hinduism as a proper religion and preserving it as an eternally consistent moral and cultural system. অর্থাৎ এই যে পৌরুষ, ঔপনিবেশিক সময়ে ধারণা হয়ে গিয়েছিল যে আমরা যে ঔপনিবেশিক শাসনের আছি, আমরা যে পরাধীন আছি, তার কারণ আমাদের মধ্যে, ভারতীয় পুরুষদের মধ্যে ক্লীবত্ব এসে গেছে এবং সেই ক্লীবত্ব থেকে পৌরুষত্বে যেতে হবে। এই প্রজেক্টে বঙ্কিমচন্দ্র থেকে বিবেকানন্দ এবং তারপর হিন্দু জাতীয়তাবাদীরা এই প্রজেক্টে ছিলেন, কিভাবে ক্লীবত্ব থেকে পৌরুষত্বে যেতে হবে। এবং সব থেকে প্রধান তাদের অপোনেন্ট ছিল গৌড়ীয় বৈষ্ণব ধর্ম। কারণ গৌড়ীয় বৈষ্ণব ধর্ম আমরা জানি প্রেমের শিক্ষা দিয়েছে। শ্রীচৈতন্য মহাপ্রভু আচণ্ডালে গুড়া ধরে দিচ্ছেন কুল, সেই এবং জনমানসেও সেটাই প্রভাবই বেশি। তার জন্য দয়াকৃষ্ণ ফিলোসোফার, দার্শনিক, ভারতীয় দার্শনিক, তিনি বলছেন যে বঙ্কিমের এই চেষ্টার পরও কিন্তু জনমানস এই কৃষ্ণকে মানেনি। It is true that Bankim made a valiant attempt to resuscitate the Krishna of the Mahabharata in the present century, but as everybody knows, he hardly had any success in his enterprise. অর্থাৎ তিনি এই চেষ্টায় সফল হননি। তাই আমি আচার্য কার্তিক মহারাজকে বলছি যে ধর্মচরিত্র কৃষ্ণের কৃষ্ণচরিত, বঙ্কিমচন্দ্রের কৃষ্ণচরিত দিয়ে প্রতিষ্ঠিত হবে না।
কৃষ্ণকে জনমানস যেভাবে জেনে এসেছে, যেভাবে আমরা ভালোবেসেছি, সেভাবেই জনমানস বাসবে এবং বাঙালিকে হীন করার যেই অপচেষ্টা এবং বাঙালিকে মার্শাল রেস হিসেবে বানাবার যে একটা ঔপনিবেশিক কলোনিয়াল প্রজেক্ট, সেই প্রজেক্টকে সেই প্রজেক্ট কোনোদিনই সফল হবে না। এবং কল্পিত ভয় এবং কল্পিত ঘৃণা তৈরি করে মানুষে মানুষে বিভাজনের এই রাজনীতি থেকে আপনারা সরে আসুন। এবং আমাদের গীত গোবিন্দ ভানুসিংহের পদাবলী আমরা গাইব এবং কৃষ্ণকে আমরা সেইভাবেই সেলিব্রেট করব। কৃষ্ণকে তিনি অনেক মানুষের মতোই অনেক ভুল করতে পারেন, মানুষের জীবনযাপন করেছেন এবং এটা তো একটা পেগান সিভিলাইজেশন, এটা কোনো এই ধরনের মনোথিস্টিক পারফেক্ট গডের ধারণা এই সিভিলাইজেশনে আপনি আরোপ করতে পারেন। এই আরোপ করাটাই এক ধরনের এক ধরনের আব্রাহামাইজেশন, এক ধরনের ঔপনিবেশিক প্রজেক্ট। এই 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 পৌরুষ, এই ক্লীবত্ব থেকে পৌরুষত্বে যাওয়ার যে চেষ্টা, আমরা গীত গোবিন্দের ভাষায় তার জন্য গেয়ে উঠব। রতি সুখ সারে গতম বিসারে মদন মনোহর বেশম নাকুরু নিতম্বিনি গমন বিলম্বন মনুসারাতম হৃদয়েশম ধীর সমীরে যমুনার তীরে বসতি বনে বনমালী গোপী পিন পয়োধর মর্দন চঞ্চল কর যুগশালী। কিংবা রবীন্দ্রনাথের সেই ভানুসিংহের পদাবলী, সজনী সজনী রাধিকাল দেখ অবাহু চাহিয়া মৃদুল গমন শ্যাম আয় মৃদুল গান গাহিয়া পিনহ ঝটিত কুসুম হার পিনহ নীল আঙিয়া সুন্দরী সিদূর দেখ সীথি করহ রাঙিয়া সহচরি সব নাচে নাচে মিলন গীতি গাবরে চঞ্চল মঞ্জির রব কুঞ্জ গগন ছাবরে। এই যে প্রেম, মানুষে মানুষে প্রেম, মানুষে মানুষিতে প্রেম, এবং সেটার যে একটা মানবিক আবেদন আছে এবং তারই বিভিন্ন প্রভাব পড়েছে আমাদের ধর্মশাস্ত্রে, আমাদের জীবন চর্চা এবং বঙ্গে বৈষ্ণব ধর্ম। এই শ্রীরাধা এবং কৃষ্ণকে নিয়ে তাদের একটি তত্ত্ব আছে, আমরা জানি, সেই তত্ত্ব আমরা অন্যদিন আলোচনা করব এবং বিস্তারিত শাস্ত্রীয় ব্যাখ্যায়ও আমরা যাব যে শ্রীরাধিকা কেন একজন কাল্পনিক চরিত্র নয়, ধর্মীয় শাস্ত্র কি বলছে সেই ব্যাখ্যায়ও আমরা যাব। কিন্তু আমরা হিন্দু জাতীয়তা, উগ্র হিন্দু জাতীয়তাবাদের যে প্রধান যে ন্যারেটিভ তারা তৈরি করতে চায়, ভারতবর্ষের যে ধর্মীয় পরম্পরার যে বৈচিত্র্যকে নস্যাৎ করে এক ধরনের এককেন্দ্রিক, এক ধরনের অ্যাগ্রেসিভ মেল শভিনিস্ট একটা নির্মাণ তারা মানুষের উপরে চাপিয়ে দিতে চায়, তারই আমরা দৃষ্টান্ত দেখতে পেয়েছি কার্তিক মহারাজের এই বক্তব্যে। এবং আমরা যারা ধর্মপ্রাণ মানুষ, যারা কৃষ্ণ প্রেমে আশ্রিত, যারা মানুষ ভক্ত বৈষ্ণব যারা আছে, তারা এই নিন্দা জানাবে। আপনারা আপনাদের দর্শন আপনারা করতেই পারেন, জাতীয়তাবাদী আপনাদের ধ্যান ধারণা আপনারা চালিয়ে যান, কিন্তু বাঙালির সহ শত বছরের সাধনা, কৃষ্ণ প্রেমের আরাধনা বন্ধ করা চলবে না। শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধার প্রেম সাধনা, প্রেম চলবে এবং তা কোনোভাবেই উগ্র হিন্দু জাতীয়তাবাদী চক্রের দ্বারা আমরা প্রভাবিত হচ্ছি না এবং হব না। ধন্যবাদ।